আলাইকুম। আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের উদাহরণ তিনটা করব। তিনে বলাতে 3/11 ও 95/37কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। এই দুইটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে। এখানে এখন দশমিক ভগ্নাংশে প্রকাশ করা দেখব। ধরুন 3 যেটা দেওয়া আছে ওইটা লিখে নিই। 11 এত কে দশমিক ভগ্নাংশে প্রকাশ পরিণত দেওয়া আছে, আমরা পরিণতই লিখি। হলো যেটা দেওয়া আছে এভাবে লিখে নিই, 11 ভাগ 3, উপরে যে 3টা ছিল ওইটা আমরা এখানে লিখলাম ভাগ অঙ্কের ক্ষেত্রে। যেহেতু 11 দিয়ে 3 ভাগ করা যায় না, তাই একটা 0 নিব, একটা দশমিক লেখার জন্য একটা শূন্য নিব, একটা দশ নিলাম, একটা শূন্য দিয়ে একটা দশমিক নিলাম। এখন এটা দিয়ে এটা কিন্তু ভাগ করা যায়, ভাগ করলে আসে হচ্ছে 2, তো থাকে হচ্ছে 22, কাটলে পাবো হচ্ছে 8, এটা দিয়ে এটা বাদ দিলে 8 পা দেবে। আবার যেহেতু 8 দিয়ে 11 যায় না, একটা শূন্য নিব এখানে। এখানে এটা নিলে সম্ভবত এটা 7, হ্যাঁ 7 দিয়ে যাবে, তাহলে 7, তাহলে 77, আবার 2 3, 3 পেলাম, 3 দিয়ে যাওয়ার কারণে আবার এখানে একটা শূন্য নিব, তাহলে আবার 2 গেল। আবার তাহলে আমরা ইয়া করব, আবার এখানে 22 হবে, এটা দিয়ে যেহেতু এটাকে আবার ভাগ করা লাগবে, ভাগ করলে 22, তাহলে আবার 2 গেল, তাহলে আবার আমরা 7 পাবো। আবার এখানে একটা শূন্য, ও না সরি, এখানে 8 পাবো, আবার এখানে একটা শূন্য নেব, তাহলে আবার 7 পাওয়া যাবে, আবার 77, কারণ এটা দিয়ে এটাকে ভাগ করলে মানে 7 বার যাবে, 7 বার গেলে 77, আবার এখানে 3 থাকলো। এটাই হচ্ছে আমাদের দশমিক ভগ্নাংশ। এখানে বলেছিল তোকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করে, তো দশমিক ভগ্নাংশে আমাদের প্রকাশ হয়ে গেল। এটা এভাবে চলতে থাকবে, আর পরে আর করার দরকার নেই, এতখানি করলেই হবে। তো আমরা লিখতে পারি অতএব 0.2727 এটা সমান লেখা যায় 0.27, উপরে দুইটা সংখ্যার উপরে দুইটা দশমিক দিয়ে দেবো, কারণ এই সংখ্যাটা একটার পর একটা চলতে থাকবে এবং এটাও চলতে আছে, 7 তারপর আবার 2, এবং একটা পর একটা আসার কারণে দুইটার উপরে দশমিক দিয়ে বোঝানো যাচ্ছে এটা এভাবে আসতেই থাকবে। এটাই ছিল হচ্ছে প্রথমটা। পরেরটা বলেছিল হচ্ছে তো এখানে এটা, তারপরে এইটা বলছে হচ্ছে 95/37কে দশমিক ভগ্নাংশ প্রকাশ করবে, এইটা প্রকাশ করি আমরা। তাহলে এখানে 95 37 এখানে কিন্তু এতকে দশমিক ভগ্নাংশ পরিণত করা হলো। 9 5 ভাগ 37 দিয়ে তো যাবে না, আমরা এখানে শূন্য নেব, এখানে একটা দশমিক দিয়ে নেব। কয় বাদে সম্ভবত, ও সরি ভুল করলাম এখানে আমি একটু, 37/95, উপরেরটা তো এখানে যাবে, ভাগ আসবে, এটা ভাগ করবো, এখানে 2 যাবে, তাহলে দুইবার যাবে। আমরা এটা দেখি তো করে 37 গুণিত 2 হচ্ছে 21, দশমিক নিয়ে একটা শূন্য নিব, সম্ভবত 5 বার যাবে, 5 দিয়ে আমরা গুণ করে দেখি, 37 গুণিত 5, হ্যাঁ 5 বারই হবে 5। এটা দিয়ে কিন্তু এটাকে ভাগ করলাম, ভাগ করে দেখলাম কয়বার গেল, 5 বার যাচ্ছে, তাহলে এখানে 5 লিখে নিই। আর যেহেতু একটা শূন্য নিলাম, এই কারণে একটা দশমিক দিয়ে নিলাম শূন্য নেওয়ার জন্য। 25, আবার একটা শূন্য নেব, সরি এখানে হ্যাঁ ঠিক আছে, এর সম্ভবত 6 দিয়ে যাবে, 6 দিয়ে গুণ করে দেখি, 37 গুণিত 6, হ্যাঁ 6 দিয়ে যাচ্ছে।
6 2 2 2 22 28, আবার একটা শূন্য নেব, আবার দেখবো কত দিয়ে যায়, সম্ভবত 7 দিয়ে যাবে, 3 7 7, হ্যাঁ যাচ্ছে 7 2। এটা আমি এবারে বসাচ্ছি, এটাকে যদি ইয়া করা যায় মান আসে হচ্ছে 21। এখানে আমরা 21 দিয়ে শুরু করেছিলাম, এখানে 21 আসলো, মানে এখানে যদি আমরা একটা শূন্য নিই আবার ঘুরে 5ই চলে আসবে, তারপরে এটা 5 যাবে, মানে এখন এইভাবে চলতে থাকবে। আমি এরপর করলাম না, করলে এটাই ফিরে আসবে বা একটা, অতএব এখানে লিখে দেওয়া যায় 2.567, তার সমান 2.567, দুইটা উপরে দশমিক দিয়ে দেবো, তিনটার উপরে, কারণ এটাই যেহেতু আসবে এটাই উত্তর, অ্যান্সার। এখানে লিখে দিতে হবে এটাও অ্যান্সার, অ্যান্সার। ওকে, এটাই ছিল উদাহরণ 2। এখন উদাহরণ পরেরটা দেখব, 4-এ যেটা বলেছে দেখা যায় না, এবার রাখি 0.3, 3 উপরে একটা দশমিক আছে, কমা দিয়ে 0.2 এর উপর দশমিক এবং 4 এর উপর দশমিক এবং এতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো। এই তিনটাকে আগের এরকম ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে, এইভাবে প্রকাশ করে দেখাতে বলেছে সাধারণ ভগ্নাংশ। করে দেখি প্রথমটা, এটা উদাহরণ 4, 0.3, এটাকে লিখে নিতে হবে এতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হলো। প্রকাশ করা হলো, প্রকাশ করা হলো 0.3 দশমিক, এটা দেওয়া ছিল আমাদের। এটা কীভাবে করতে হবে, এক্ষেত্রে আমরা দশমিক তুলে দেব, বাম দিক থেকে যে কয়টা সংখ্যা আছে বসিয়ে দিব, বাম দিক থেকে 0 3 মাইনাস দেব, এই উপরে দশমিক যেটার উপরে থাকবে না ওই কয়টা বাম দিক থেকে বসাবো। এখানে তিনের উপর দশমিক আছে কিন্তু জিরো উপরে কোনো দশমিক নাই, তাহলে বাম দিক থেকে আমরা এখানে শুধু জিরোই বসাবো এবং যে কয়টার উপরে দশমিক থাকবে সে কয়টা 9 নিব। একটার উপরে যেহেতু দশমিক আছে তাহলে একটা 9 নিব। কত আসে? 3, এটা মাইনাস করলে 3 হবে এবং 9, এটা কাটাকাটি করলে পাওয়া যায় 1/3। অঙ্ক। পরেরটাও সেম, পরের এটা বলা ছিল, পরেরটা এখানে দেখাচ্ছি। পরে দেওয়া ছিল 0.2.4। এটা আমি এতকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা হলো, লিখে নিয়ে এই তো আগেরটার মতন সেম, বাম দিক থেকে যে কয়টা থাকে বসিয়ে নেব, মাইনাস, যেহেতু দুইটার উপরে দশমিক দেওয়া আছে সেহেতু আমরা দুইটা বাজে জিরোর উপরে কোনো দশমিক না, আমরা জিরো বসাবো এবং দুইটার উপরে যেহেতু সংখ্যা দুইটা 9 বসাই দিব। এখানে দুইটার উপরে যেহেতু দশমিক ছিল এজন্য দুইটা 9 নিলাম, তাহলে 24/9। সম্ভবত 3 দিয়ে যাবে, হ্যাঁ এটা 3 দিয়ে যাবে, তাহলে 3 8। এবং পরের যেটা ছিল সেটা, পরেরটা বলেছিল হচ্ছে 42.347.8। হ্যাঁ এটা করা লাগবে আমাদের ইয়াতে প্রকাশ। আবার বাম দিক থেকে যে কয়টা সংখ্যা আছে আমরা সম্পূর্ণ বসে নেব, 4 2 3 4 7 8 মাইনাস দশমিক যে কয়টা উপরে নেয় সেই কয়টাই বসাবো কিন্তু বাম দিক থেকে আবারও, তাহলে 4 2 3 4, যে কয়টার উপরে দশমিক আছে ওই কয়টার জন্য 9 নিলাম দুইটা, কিন্তু দশমিকের আগে আবার যে কয়টা সংখ্যা থাকবে এবং যে কয়টার উপরে দশমিক থাকবে না ওই কয়টা 0 নিতে হবে। যেরকম দুইটার উপরে দশমিক ছিল নিয়ে নিলাম, আবার এই দশমিকের আগে আরো দুইটা সংখ্যা আছে কিন্তু যাদের উপরে কোনো দশমিক নেই, এই জন্য আবার দুইটা 0। যদি তিনটা সংখ্যা থাকতো এরকম তাহলে আমরা তিনটা 0 নিতাম, কিন্তু দুইটা থাকার কারণে দুইটা 0। 9900। ক্যালকুলেটর করে দেখি কত আসে।
এখানে পর্যন্ত রেখে দিলেও সমস্যা নাই, এত বড় কাটাকাটি করা করে দেখি কত যাই কেন একবার। তিন দিয়ে সমস্ত যাবে একবার, তো আমরা একবার দিয়ে নিই 3 দিয়ে 4 8। আমি একবার 3 দিয়ে এটাকে ভাগ করে নিলাম, এই দুইটাকে একবার করে 3 দিয়ে ভাগ করা হয়েছে। তো আমরা এখানে উদাহরণ 4-এর যে তিনটা অঙ্ক ছিল সেই তিনটা অঙ্কই দেখালাম আজকে।